আলাইকুম। প্রিয় দর্শক, আমি একজন রাইটার প্লাস অ্যাক্টর। আমার নাম মোহাম্মদ আলম। আমি ছোট পর্দায় টেলিভিশন শিল্পী, পাশাপাশি লেখা সেই ছোটকাল থেকে শখ ছিল। গতবার পাবলিশ করেছিলাম আমার একটা লেখা বই গভীর প্রেম, সেটাও সাজি প্রকাশের মাধ্যমে। এবার আমি রক্তাক্ত 36 জুলাই লিখেছি, সেটা সাজি প্রকাশের মাধ্যমে প্রকাশ পেয়েছে।
ওটা ইয়াতে পাবো।
আমি আমার এই রক্তাক্ত 36 জুলাই লিখেছি এবং আমি উৎসর্গ করেছি বাংলাদেশের জুলাই বিপ্লবের গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে রাজপথে যুদ্ধ করে, সেই সমস্ত ওয়াসিম, আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, তাদের সহ আরও যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমি উৎসর্গ করেছি। দর্শক, আর আমার এই লেখার একটা কবিতা আমি আবু সাইদকে নিয়ে লিখেছি, সেটা আপনাদেরকে আমি কয়েক লাইন করে শোনাই, আপনারা একটু শুনতে পারবেন। শহীদ আবু সাইদ, তুমি বাংলাদেশের লাখো কোটি তরুণের সাহসী প্রাণ, তুমি কোটা সংস্কার আন্দোলনের নতুন প্রয়াস, তুমি বীর, তুমি চির উন্নত মমশির, তুমি সারা পৃথিবীর ছাত্রছাত্রীর এক নতুন ইতিহাস, তুমি হার না মানা এক প্রতিবাদী সৈনিক, তুমি বাংলাদেশের যুব সমাজের প্রতিবাদের অগ্রদূত, তুমি শিখাই গেলে অধিকার আদায়ের জন্য নিজেকে কিভাবে বিলিয়ে দিতে হয় নিজেরই প্রাণ। তুমি বীর যোদ্ধা, তুমি বীর শ্রেষ্ঠ, তুমি বীর বিক্রম, তুমি বীর, তুমি চির উন্নত মমশির। তুমি বেঁচে থাকবে সবার মাঝে ইতিহাস হয়ে, তোমার বুকের বুলেট সারা বাংলাদেশের কান্না। তুমি বীর, তুমি চির উন্নত মমশির, তোমার প্রতি শ্রদ্ধা সম্মান থাকবে এ জাতির চিরকাল। ধন্যবাদ। আমি শুধু একটু বলতে চাই, রক্তাক্ত 36 জুলাই লিখেছি, একেবারে 1 থেকে 36 দিনের যে ঘটনাগুলি যেভাবে হয়েছে ঠিক সেভাবেই আপনাদের কাছ থেকে তুলে ধরেছি। বিভিন্ন ঘটনা কোন কোন জায়গায় কে শহীদ হয়েছে সেটা তুলে ধরেছি সংক্ষিপ্ত আকারে। ফ্যাসিস্ট হাসিনার যে শাসনামল 2009 থেকে 24 পর্যন্ত মূল যে ঘটনাগুলি ঘটেছে সেটা তুলে ধরেছি এবং বাংলাদেশের থেকে কারা সাপোর্ট দিচ্ছে ছাত্র জনতা সেগুলি তুলে ধরেছি। বাংলাদেশের বাইরে থেকে আমাদের প্রবাসী ভাইরা কার কতটুকু সাপোর্ট সেটা তুলে ধরেছি এবং কোন কোন সাংবাদিক ছাত্র সমাজের ছাত্র জনতার পক্ষে ছিল সেই সবগুলি, যেরকম পিনাকিদা, ইলিয়াস, তারপরে মাহমুদুর রহমান, আমাদের পত্রিকা, এরকম 32-33 জন সাংবাদিকের বিষয়টা আমি এখানে লিপিবদ্ধ করেছি। এবং আমাদের মিডিয়া যারা ছিল মোশাররফ করিম ভাই, বাঁধন সহ, তারপরে আরশ খান, আমি, এরপরে আরও যারা অভিনয় শিল্পী ছাত্র জনতার পক্ষে ছিল সেই সব স্মৃতিগুলো তুলে ধরেছি, সেই ঘটনাগুলো তুলে ধরেছি। এবং আলো আসবে গ্রুপের কারা এই সদস্যের ভিতরে সেগুলো স্থান পেয়েছে আমার বইতে। একজন রিক্সাওয়ালার স্মৃতি স্থান পেয়েছে, আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ, ইয়ামিন, তারপরে ঢাকা ইউনিভার্সিটির রিক্সা চালক সবুজের স্মৃতিগুলো তুলে ধরে হয়েছে। মানে মোটামুটি যেখানে যা ঘটনা ঘটছে সবই তুলে ধরেছি। 5 তারিখ বিকেলে, 5ই আগস্ট বিকেল মানে 36 জুলাই বিকেল, যারা সাভারের আশুলিয়া থানার সামনে মূল ফটকের সামনে যে আরাফাত কর্তৃক যে নৃশংস ঘটনা, মানুষ মেরে ভ্যানে লাশের স্তূপ করে তুলে পরে আগুন দিয়ে পুড়ে ফেলেছে, সেই জিনিসটাও তুলে ধরেছি। আমি টোটাল জুলাই বিপ্লবকে 1 থেকে 36 দিন কোন ঘটনা কিভাবে কোন জায়গায় কি হয়েছে সেটা আমি তুলে ধরতে পেরেছি। দর্শক, আপনারা আমার এই বইটা নিয়ে পড়বেন, আপনাদের অনুপ্রেরণা পেলে আমি আবার লিখতে যাব, লিখতে পারবো। আপনাদের অনুপ্রেরণাই আমার একমাত্র ভরসা। সাজি প্রকাশনীতে এবারের একুশে বইমেলায় পাবলিশ হয়েছে 64-65 নাম্বার স্টল সাজি প্রকাশনীর মাধ্যমে। আরেকটা বিষয় বলতে চাই, এটা গত পাবলিশ করেছিলাম, এখানে আমার একটা উক্তি আছে যারা যুক্তি আর উক্তিতে কখনো জীবন চলে না, জীবন চালাতে প্রয়োজন হয় গভীর প্রেমের। আমি সেই গভীর প্রেম নিয়ে এসেছি এবার একুশে বইমেলায় 64-65 নাম্বার স্টলে সাজি প্রকাশের মাধ্যমে। ধন্যবাদ দর্শক।
আপনি জুলাই আগস্ট থেকে পুরো মাঠ সরজমিনে ঘুরে লিখেছেন নাকি বাসায় বসে?
আমি একজন যোদ্ধা, রাজপথের যোদ্ধা। জুলাই বিপ্লবের আমার কন্ট্রিবিউশন ছিল আপনার 15 তারিখ থেকেই, বাট আমি মাঠে ছিলাম 18 জুলাই থেকে। মিরপুর 2 গ্রামীণ ব্যাংকের সামনে থেকেই আমার মূলত কার্যক্রম শুরু। ওই দিন আমি হয়তো মারাও যেতে পারতাম। আমি একটা ভিডিও করে সেটা নেটে যখন ছেড়েছি, আমার ফেসবুক আইডিতে যখন ছেড়েছি, তখন ওই সাড়ার 5 থেকে 7 মিনিটের পর আমার আইডি আর পাই নাই, এখনও পাই নাই। তো আমি চিন্তা ভাবনা করছিলাম যে সত্য তুলে ধরে সবাইকে জানানো। ওই সময় প্রতিবাদ করতে, ভিডিও করতে সবাই ভয় পাইছে। তো আমি ওই সময় থেমেছিলাম না, আমি আমার কাজ চালিয়ে গিয়েছি, ছাত্র জনতার পক্ষে ছিলাম। এটা আমার কাছে খুবই কাজে এসেছে যে আমি যখন দেখতেছি আমার চোখের সামনে আমার ছাত্র ভাই বোনদের যেভাবে ঢাকা ইউনিভার্সিটি 15ই জুলাই ছাত্রলীগের কর্মীরা পিটাইছে, সেই জিনিসটা আমি ভিতরে নিতে পারি নাই, যার কারণে আমার প্রতিবাদটা ভিতর থেকে আসছে, ছাত্র জনতার পক্ষেই ছিল।
65 তো এটাই। এটার নাম কি ভাইয়া?
আর আমি 5 তারিখ পর্যন্ত আমি রাজপথেই ছিলাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টেই ছিলাম। আমি 5ই আগস্ট মানে 36 জুলাই ভোরবেলায় আমি শাহবাগের উদ্দেশ্যে রওনা হই। আমি অনেক বাধার সম্মুখীন হই, পরে আমি আবার ফেরত দিয়েছি। আমাকে সেনাবাহিনী 45 মিনিট আটকে রাখছিল শাহবাগ মোড়ে। তো আমি সেই সময় ওখান থেকে আমি মিরপুর 10-এ যাই, মিরপুর 10-এর থেকে আবার ব্যাক করি। ওই দিন আমার একটা মানে পজিটিভ দিক ছিল যে আমার আম্মা বারডেমে চাকরি করতো, সেই কারণে আমি বেঁচে ফিরছি। আমি মাকে নিতে আসার কথা বলাতে সেনাবাহিনী আমাকে ছেড়ে দিয়েছিল। পরে আমি মাকে নিয়ে আমি চলে যাই মিরপুরে, দেন মাকে বাসায় রেখে আবার মিরপুর 10-এ যাই ছাত্র জনতার পক্ষে যোগ দিই। এরপরে যখন আমি দেখি যে সকাল 11:30 12টা আমাদের ওয়াকারুজ্জামান সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দিবে, বললো যে বেলা 2টার পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, তখন আমাদের ভিতরে একটা কেমন যেন একটা ফিলিংস আসছিল যে কিছু একটা পজিটিভ দিক আসবে। ওই সময় কখন সেনাপ্রধান ভাষণ দেবে, যখন একটা দেশের খুব খারাপ মুহূর্তে যখন সেনাপ্রধান পাশে দাঁড়ায় তখন একটা পজিটিভ রেজাল্ট আসাটাই স্বাভাবিক। ওই কারণে আমাদের মনোবলটা ছিল। পরে আমি 2টা 3টার পরে মিরপুর থেকে আমাদের যারা আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে গণভবনের উদ্দেশ্যে বিজয় মিছিল নিয়ে রওনা করছি।
মূলত শহীদদের যেই হত্যা, গুলি করে হত্যা, মূলত এরকম আপনার চোখে দেখা 2-3টা পয়েন্ট যদি আমাদেরকে বলতেন যে বইয়ে লেখা, যেটা বইয়ে লিখেছেন।
আমার দুই তিনটা পয়েন্ট, হ্যাঁ, আমার দুই তিনটা পয়েন্ট হচ্ছে যে আমি যেটা লিখেছি তার ভিতরে সবচেয়ে বেশি হৃদয় বিদারক ঘটনা হচ্ছে ইয়ামিনের যে সময় পুলিশের প্রিজন ভ্যান থেকে ফেলে দেয়, ছেলেটা তখনও বেঁচে ছিল। তার দুই চারজন পুলিশ সদস্য তার মৃত্যু নিশ্চিত করার পর ওই জায়গাতে একটা হচ্ছে নাজমুলের মার স্মৃতিটা আমার কাছে খুবই ইয়ে লাগে। কারণ বাজার থেকে আপনার ওই বনানী যখন পড়াশুনো করতো ওই ছেলেটা নাজমুল, নাফিস না, নাজমুল নাফিস।
আপনার সরজমিনে দেখা চোখের সামনে যে গুলি করে হত্যা করা হয়েছে, এরকম কোন স্মৃতি?
এইটা আমার মিরপুর সেদিন 5 তারিখে বিইউবিটি দুইটা ছেলে মিরপুর থানায় যখন নিখিল আটকা ছিল, ওই সময় গুলিগুলা চলছিল। ওই সময় কোন ঘটনা আমার মনে আছে। আমি নিজে যখন গণভবন থেকে বাসায় ফিরছিলাম তখন মিরপুর মণিপুরের ভিতরতে আসছি, পরে আমি আমার এলাকায় এসে 2 নম্বর মিরপুর 2 নম্বর লালপুর এলাকায় এসে জানতে পারি, মানে আমি স্বচক্ষে ওই সময় গুলি দেখিনি, তবে দুজন বিইউবিটির ছাত্র মারা গেছে ওই দিন। এইটা।